ভাই গো, অনুরোধ করে বলবো বাজান, কেউ কারো দিকে তাকাবেন না, এই দিকে তাকাবেন, নিজের চিন্তা নিজে করবেন বন্ধ। আমার বন্ধুগণ, বিনয় সহিত বলছি, একটা কথা যেন বাজান হাত ছাড়া না হয়। যদিও বাজান আমার বন্ধুগণ শারীরিক ফিটনেস আজকে আমার পারমিট করতেছে না, কন্ট্রোলে নাই। আমার বন্ধুগণ যদিও বাজান ভিন্ন ধরনের অশান্তি মনে কাজ করতেছে, এরপরও বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আর আপনাদের স্বচ্ছ ভালোবাসার আন্তরিকতার দোয়ায়, আমার বন্ধুগণ ভালোবাসার মুগ্ধতার ছোঁয়ায় আমি আপনাদের কাছে যে কথাগুলি বলতে চাচ্ছি এই গভীর রাত্রিবেলায় একটু গভীর মনোযোগী হয়ে শোনা চাই। জীবনের শেষ মনে করে বাজান বয়ান করতেছি। ও মিয়া, কিসের বাহাদুরি, কিসের দাপটগিরি, কিসের তোমার জমিদারি, কিসের তোমার আমার বন্ধুগণ দাদাগিরি? এই তো বন্ধু এই ময়দানে এই মাহফিলে বাজান গত বছর বক্তা ছিলেন। আহারে আমার বন্ধুগণ, আহারে আমার বাবাজি, সত্যি আলেমে দ্বীন এই ময়দানে বাজান একই সাথে বয়ান করেছি। আপনারা যাকে আমার বন্ধুগণ এই মাদ্রাসায় একের অধিকবার নিয়ে এসেছিলেন, গোটা বাংলাদেশের মধ্যে ও বাবাজি হাজারো ছাত্রের উস্তাদ, উস্তাদুল ওলামা। আমার বন্ধুগণ শুধু উস্তাদুল ওলামা নয়, আমার ভাইরা পীর সাহেবদের যিনি ওস্তাদ ছিলেন, অর্থাৎ চরমোনাইয়ের পীর যিনি বর্তমান মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুল আলিয়া, এবং যিনি নায়েবে আমিরুল মুজাহিদিন আমার বন্ধুগণ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল ফয়জুল করিম দামাত বারাকাতুল আলিয়া, উভয় ভাই সহ আরো কয়েকজন তিনাদের মধ্যে ভাইরা ছিলেন। আমার বন্ধুগণ সম্মিলিতভাবে সবাই পাই টু পাই করে, কখনো কখনো বাজার লাগাতার, কখনো একসাথে, কখনো আমার বন্ধুগণ আলাদা আলাদা পৃথক ভাবে। আমার ভাইরা যে উস্তাদের কাছে পড়েছেন, যে উস্তাদের কাছে শিখেছেন, তিনি ছিলেন এই মাদ্রাসার বক্তা, যার নামটা আমি বলতে চাচ্ছি আপনারা অনেকে তার নাম ইতিমধ্যেই মনে মনে নিয়ে এনেছেন, স্মরণ হয়ে গেছে বাবা, হযরতুল আল্লামা মাওলানা নুরুল হুদা ফয়েজী রহমাতুল্লাহ। হযরত মাওলানা মুফতি নুরুল হুদা ফয়েজী রহমাতুল্লাহ আলাইহি। আমার বন্ধুগণ শুনলে আশ্চর্য হয়ে যাবেন, তার ঘটনা বাস্তব কারামত। বলবেন হুজুর গল্প করতেছেন নাকি? না না, যদি একটা কথা মিথ্যা বলি আল্লাহ যেন আগুনে জিহ্বা দিয়ে আমার বন্ধুগণ দুনিয়াতেই আমার বন্ধুগণ আমাকে বোবা বানিয়ে দেয় জিহ্বাটা কেটে নিয়ে।
খুব গভীর মনোযোগে কথাগুলি শোনা চাই। নিজ কানে শুনেছি, এমন একজন বুজুর্গের কাছে শুনেছি, নুরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি। আমার বন্ধুগণ, তিন চার দিন আগে, মৃত্যুর তিন চার দিন আগে চরমোনাইর মাদ্রাসায় গিয়েছেন। চরমোনাইর মাদ্রাসায় যাইয়া ওস্তাদদেরকে ডেকে ডেকে, কওমি শাখার ওস্তাদদের ডেকে ডেকে বলেছেন, আপনারা এখানে বসুন, সময় থাকলে আমি কিছু কথা আপনাদের সাথে বলবো। তার জীবনের কথা তিনি, তার জীবনের কিছু স্মৃতি বিজড়িত কথা তিনি আমার বন্ধুগণ বলেছেন, আমার ভাইরা প্রকাশ করেছেন, কোথা থেকে কি হলো, কত কষ্ট, কত যন্ত্রণা, কত কি সবকিছু খুলে বলেছে। হঠাৎ করে বাজান কথার ফাঁকে ফাঁকে আবার মাঝে মাঝে বলে, এটাই আপনাদের সাথে আমার শেষ বৈঠক, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে পয়গাম এসে গেছে, আমি অচিরেই আপনাদের কাছ থেকে বিদায় নেব, মনে হয় দুনিয়ার বেশি দিন থাকবো না, তবে এটা শিওর, এটা আমি কনফার্ম করে বলছি, আপনাদের সাথে আমার আর বসা হবে না। কয়টা কথা বলবো। চলে গেলেন বাদাম নিজের বাড়িতে। আমার বন্ধুগণ, বিকালবেলা কথা বলেছি, চলে গিয়েছেন বাড়িতে। বাড়িতে যাইয়া কেমন জানি ব্যথা অনুভব করলো। ব্যথা অনুভব করার পরে পারিবারিক সদস্যরা ডাক দিয়ে কয়, মেডিকেল নিতে হবে। নুরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি বলছে, আমার মেডিকেল নিতে পারবা না, মেডিকেল নেওয়া তোমাদের লাগবে না, অযথা বৃথা যাবে। তোমরা জানো কি জানি না, আমার যাওয়ার টিকিট কনফার্ম হয়ে গেছে। আমার ভাইরা, আত্মীয় স্বজন, পারিবারিক সদস্যবৃন্দ, বন্ধুগণ যখন দেখতেছেন এই ধরনের কথা বলতেছেন মুরব্বীরা, তারপর বাদাম রক্তের টানে, মোহাব্বতের পানে সুন্দর করে যখন অ্যাম্বুলেন্স নিয়ে আসলেন, নুরুল হুদা ফয়েজীকে অ্যাম্বুলেন্সে তুললে, আল্লাহর পাগলা দেখেন করে কি। আমার বন্ধুগণ, নুরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি তার কথা বলতেছি, যিনি এই তো গত বছরে বাজান এই ময়দানের বক্তা ছিলেন, আমি তার পাশে বসেছিলাম, এই ময়দানে এই স্টেজে তিনি চেয়ারে বসে কথা বলেছিলেন। আমার বন্ধুগণ, নুরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি অ্যাম্বুলেন্সে উঠতেছেন, পারিবারিক সদস্যরা ডাক দিয়ে কয়, আব্বা হাতের মধ্যে এটা কি? কয়, এটা আমার কাফনের কাপড়, আমি নিজেই আমার কাফনের কাপড় নিয়ে অ্যাম্বুলেন্সে উঠতেছি, কারণ আমি জানি তোরা আমারে হাসপাতালে নেওয়ার আগে আগেই যার সাথে আমার কথা হওয়া দরকার হয়ে গেছে, তিনি আমারে নিয়ে যাবে।
আমার বন্ধুগণ, আমার বাবাজি, খুব খেয়াল করে কথাগুলি শোনা যায়। ও বন্ধু, পবিত্র কোরআনুল কারীম, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম যারা মানবে তারা যত ধরনের অন্ধকারের পথে থাকুক না কেন তাদেরকে আলোর পথে টেনে আনবে কে? আবার বলেন না কে?